Welcome বন্ধুরা, আমি রাত্রি বলছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের দুর্দান্ত স্বাদের একটা চিকেনের রেসিপি। এই চিকেনের মধ্য দিয়ে কিভাবে মটনের স্বাদ পাবে সেই রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সামান্য কিছু মশলার হেরফের আর একটু পদ্ধতির গুণেই চিকেন হয়ে উঠবে মটন। চিকেনের গন্ধ আর মটনের গন্ধ এক হয়ে যায়। দেখো, এখানে চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করে নিচ্ছি একসাথে। আর কিছুটা পেঁয়াজ আমি এখানে বেরেস্তা তৈরি করছি। এখানে তেল গরম করে আলুগুলোকে প্রথমে হলুদ আর নুন দিয়ে লাল লাল করে ভেজে তুলে রেখে দেবো। আলুটা একদম ভাজা হয়ে যাবে, প্রায় এইট্টি পারসেন্ট প্রায় সেদ্ধ হয়ে যাবে। এই অবস্থায় আমি আলুগুলোকে তুলে রেখে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ একদম লাল করে ভাজা হয়ে গেছে আর এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এই আলু ভাজার তেলে ভেজে নিচ্ছি বেরেস্তা। হাই হিটেই কিন্তু নাড়াচাড়া করে বেরেস্তাটাকে লাল লাল করে ভেজে নেবে। খেয়াল রাখবে যাতে বেরেস্তাটা পুড়ে যায়। যদি পুড়ে যায় তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। দেখো, এরকম অবস্থাতে আমি কিন্তু বেরেস্তাটা একদম ছেঁকে তুলে রেখে দিচ্ছি। বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এবারে বেরেস্তাটা তুলে রেখে দিচ্ছি। কিভাবে চিকেনটা রান্না করবে সেই পদ্ধতি আজকে তোমরা সবাই দেখে নাও। আর এই পদ্ধতি অনুসরণ করে একবার বাড়িতে বানিয়ে দেখবে, দারুণ খেতে হয়। তুমি বুঝতেই পারবে না যে এটা চিকেন, এত সুন্দর ফ্লেভার আসে আর এত ভালো খেতে হয়। এবারে জল ঝরানো চিকেনটাকে একটা পাত্রে নিয়ে একটা বড় সাইজের টমেটো টুকরো করে রেখেছিলাম, ওটা নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম এক চামচ হলুদের গুঁড়ো, আর যে মশলার পেস্টটা করেছি আদা, কাঁচা লঙ্কা, রসুন বেটে সেই পেস্টটাকেও নিয়ে নিয়েছি। এর সাথে আমি কিছুটা পেঁয়াজও বেটেছিলাম, তোমরা দেখেছো। এবারে পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে লঙ্কার গুঁড়ো, পঞ্চাশ গ্রাম লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে আমার চিকেন আছে এক কিলো সাতশো গ্রাম। দিয়ে দিলাম দু চামচ ধনের গুঁড়ো। এখানে ধনের গুঁড়োটা একটু বেশি দিতে হবে। এবারে ওই বেরেস্তা ভাজার তেলটা দিয়ে মাখিয়ে চাখিয়ে নিচ্ছি। এই মাখানোর সময় কিন্তু তোমাকে খুব ভালোভাবে চিকেনটাকে মাখিয়ে নিতে হবে, তাহলেই দেখবে চিকেনটা প্রায় অর্ধেক রান্না হয়ে গেছে। কারণ মাখানোর গুণে চিকেনটা হয়ে হয়ে উঠবে একদম অসাধারণ। এটা কিন্তু আর কোনো মশলা দেবো না। এবারে ওই বেরেস্তা ভাজার কড়াতেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে, প্রায় জল ছাড়াই বলতে পারো। এখানে আমি এক কাপের মতো ওই যেটা চিকেনটা মাখিয়ে রেখেছি ওই জলটাই যা ধুয়ে দিয়েছিলাম।
চিকেনটাকে আমি আধ ঘন্টা এরকম মাখিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে ওই বেরেস্তা ভরার কড়াইয়ে দিয়ে দিলাম চিকেনটা। এই পাত্রটাকে ধুয়ে যেটুকু জল লাগবে সেটুকুই দেবো, আর কিন্তু দেবো না। তোমরা এভাবেই কিন্তু রান্না করবে, তবেই দেখবে স্বাদটা হবে ভীষণ ভালো আর এত সুন্দর ফ্লেভার আসবে। আমার ছেলে তো এই রান্নাটা করলে বলবে, মা তুমি কি আজকে মটন করছো? আমি বলছি, না রে বাবা, চিকেন। ও তোমার সেই রান্নাটা মাখিয়ে চাখিয়ে? আমি বলছি হ্যাঁ। দেখো এবার ঢাকা চাপা দিয়ে দিলাম গ্যাস চালিয়ে। ফিরে এলাম দশ মিনিট বাদে। কিন্তু এই রান্নাটা হবে একদম স্লো কুক, গ্যাসটা কিন্তু আমি একদম কমিয়ে রেখেছিলাম। দেখো কতটা কিন্তু চিকেন থেকে জল বেরিয়েছে, কারণ চিকেনে তো নুন দেওয়া ছিল, ওই কারণে জলটা অনেকটা বেরিয়ে গেছে, গ্যাসটা কমানো ছিল বলে। এই জলে কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, আমাকে কিন্তু আলাদা করে একদমই জল দিতে হবে না। একটু নাড়াচাড়া করে দিলাম যদি ধরে না যায় সেই কারণে। আবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। দেখো গ্যাসটা কিন্তু কমানো ছিল, এবারে গ্যাসটাকে আমি বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিয়ে চিকেনের জলটাকে একদম শুকিয়ে নেব, তবেই কিন্তু রান্নাটা খুব পারফেক্ট হবে। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। এই জলটা শুকোতে শুকোতেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আবার ফিরে এলাম মিনিট পাঁচ বাদে। দেখো মিনিট পাঁচ বাদে ফিরে আসতে দেখছি চিকেনের জলটা আরও অনেকটা শুকিয়ে গেছে আর চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এ অবস্থায় আমি কী করবো বলো তো? এ অবস্থায় ওই ভেজে রাখা আলুগুলো দেবো, কারণ আলুগুলো আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে আছে। আলুটাকে নাড়াচাড়া করে এই মাংসের সাথে আবার মাস মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে, দিয়ে একটু কষিয়েও নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আবারও গ্যাসের ফ্লেমটা এবারে লো করে দেবো। এই মাঝ পর্যায়ে আমি হাই করেছিলাম জলটা শুকোনোর জন্য, আবার গ্যাসের ফ্লেমটা লো করে একটু চাপা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখব একটা দুর্দান্ত কালার। দেখো গ্যাসটা লো করে দিয়েছিলাম, এবারে মিনিট পাঁচ বাদে ঢাকাটা খুলছি। চিকেনটা একদম একদম দেখো তেল ছেড়ে বেরিয়ে গেছে। আর আমি সেদ্ধ হয়েছে কিনা একটা আলু টিপে দেখেও নিচ্ছি। দেখো আলুটাকে কিন্তু সেদ্ধ হচ্ছে নাকি চেক করলাম, আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আর কি করব বলো তো? এবারে এক চামচ গরম মশলার গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবো আর নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আর গরম গরম রুটি, ভাত, পোলাও, লুচি যে কোনো যে কোনো পদের সাথে তোমরা এটা খেতে পারবে। ভীষণ সুন্দর লাগে খেতে, আর এত স্বাদের হয় আর এত অপূর্ব গন্ধ বেরোয়, তোমরা বিশ্বাস করবে না। দেখো একই রান্না, শুধু একটু মশলার হেরফের করে নিলাম, পেঁয়াজটা কাঁচা ভেজে বসাই বেরেস্তা বানিয়ে মাখিয়ে নিলাম, আর মাখিয়ে চাখিয়ে একবারে হয়ে গেল। মানে এক পাকে রান্না যেটাকে বলতে পারো তোমরা।
বন্ধুরা, আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর আমি জানি তোমরা এই রেসিপিটা একদিন ট্রাইও করবে আর কমেন্ট করে জানাবে যদি ভালো হয়ে থাকে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে তোমাদের সঙ্গে করে নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ বন্ধু, আমায় মনে রেখো। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে একটু শেয়ার করে দাও প্লিজ তোমাদের বন্ধুদের মধ্যে, কারণ আমার ওয়াচ টাইমটা একদমই হচ্ছে না। তোমরা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করলেও আমার রেসিপিগুলো তোমরা দেখো না, সেই কারণেই আমার ওয়াচ টাইম আমি কমপ্লিট করতে পারছি না। ধন্যবাদ। আজ তাহলে আসছি, খুব শীঘ্রই দেখা হচ্ছে আর এক নতুন কোনো রেসিপির সাথে তোমাদের সাথে। ধন্যবাদ।